হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। সকাল সকাল নতুন একটা ভ্লগ স্টার্ট করছি। তো এই যে এখানে হচ্ছে আমার ছেলে ঘুমাচ্ছে, আর এখানে আমার আম্মু হচ্ছে আমাদের জন্য নুডলস রান্না করবে, আর ওই জন্যই হচ্ছে কাটাকুটি করতেছিল। তো সবাই আমার পুরো ভ্লগটা দেখবেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশেই থাকবেন। তো এই যে এখানে হচ্ছে খুব সুন্দর করে আমার আম্মু আমাদের সবার জন্য নাস্তাটা বানাচ্ছিল। তো আজকে সারাদিন কি করি না করি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবেন। তো আমি আসলে অনেক পরিমাণে অলস, কারণ আমি প্রতিদিনের ভিডিওগুলো প্রতিদিন করি না। দেখা যায় যে যদিও বা একদিন কষ্ট করে পুরো দিনের একটা ভ্লগ রেডি করব, এরকম ভিডিও ফুটেজ নিছি, কিন্তু দেখা যায় যে ওগুলো এডিট করতে পারি না, মানে এডিট করতেই মন চায় না আমার। কিন্তু সারাক্ষণ মোবাইল নিয়ে বসে আছি, বাট ওগুলো এডিট করতে মন চায় না, কেন জানি না আমি এইরকম। তো এই যে এখানে হচ্ছে উঠে দেখি আম্মু আজকে আমাদের জন্য গরুর মাংস রান্না করবে, তার কারণে হচ্ছে গরুর মাংসগুলো পানিতে ভিজায় রাখছে, কারণ একটু পরেই আম্মু রান্না করবে। তো এখন আমি নাস্তা করে নিব। নাস্তা করার পর আপনাদেরকে একটা জিনিস দেখাবো। এই যে দেখেন, মানে কি পরিমাণে আম কাটাকাটি নিয়ে ব্যস্ত সবাই, মানে সবাই খালি এখন আমের আচার দিচ্ছে, আমসত্ত্ব দিচ্ছে। তারপরে মনে করেন যে আম দিয়ে যত প্রকারের আচার হয় কেউ আর কিছুই বাদ দিচ্ছে না। তো আমরাও হচ্ছে ওইটার ব্যতিক্রম না, আমার মাও হচ্ছে অনেকগুলা আচার দিছে তার নাতি নাতনিদের জন্য, মেয়েদের জন্য। তো এখানে এই যে আমাদের রান্না বান্নাও হয়ে গেছে। এখন হচ্ছে আপনাদেরকে দেখাই, এখানে হচ্ছে আমাদের গাছ থেকে তাল পাড়া হয়েছে আর ওইটাই ভাগ বন্টন চলতেছে। তো এখানে হচ্ছে আমার আব্বু সুন্দর করে কেটে দিচ্ছিল ওগুলা। তো এখন হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করার সময়, আর আমিও হচ্ছে এখানে খেতে বসে গেছি। মানে আলহামদুলিল্লাহ, গরুর মাংসগুলো অনেক মজা ছিল। আর আমার আম্মুর হাতের রান্না কিন্তু এমনিতেই আমাদের কাছে অনেক ভালো লাগে। খাওয়া দাওয়া করার পর সুন্দর মতো একটা ঘুম দিছি। তারপর ঘুম থেকে উঠে এখন আম্মু হচ্ছে আমাকে আম কেটে দিচ্ছিল, আর আমি হচ্ছে এগুলা দিয়ে জুস বানাচ্ছিলাম সবার জন্য। আর এভাবে করে হচ্ছে জুস খেলে মানে মনে হয় যে একেবারে কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা পানি দিয়ে এভাবে করে জুস অনেক ভালো লাগে খেতে। তো আজকের ভ্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।